Hi friends, good afternoon. শনিবারের নিরামিষ থালি নিয়ে চলে এলাম। আমাদের এখানে যতদূর জানি সবাই শনিবারে নিরামিষ খাও, বেশিরভাগ মানুষই শনিবারে নিরামিষ খায়, তাই আমরাও শনিবারটা মানি। তো আজকের ভিডিও করতে একটু প্রবলেম হয়ে গেছে, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো তার জন্য সরি। তো এখন বলে দিচ্ছি কি কি রান্না করলাম। ফার্স্টে আছে গাজর আলু ভাজা, ছোলা দিয়ে কচুর শাক, তারপরে আছে নিরামিষ তরকারি, আর আছে ঝিঙে আর ফল দিয়ে পোস্ত। ডালের মধ্যে আছে দুই ধরনের ডাল, বিউলির ডাল কচু দিয়ে আর বুট মুগ মিশিয়ে ডাল। পনিরের তরকারিটা করেছিলাম আলু আর পনির দিয়ে, সেখানে মশলার মধ্যে দিয়েছিলাম কাজু, কিশমিশ, পোস্ত, একটু সাদা সর্ষে, টমেটো অল্প আর কাঁচা লঙ্কা। তো তোমাদেরকে থালিটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কারণ আমি এইগুলো সাজানোর সময় ভিডিও করতে মনে নেই, আগেই বলেছিলাম। তো এবার শেষ পাতে দিয়ে দিব মিষ্টি, কারণ বাঙালির মিষ্টি প্রিয়, খাওয়ার শেষে একটু মিষ্টি হলে ব্যাপারটা একটু জমে ওঠে, তাই না বলো? তো আজকে শনিবারের লাঞ্চ মেনুটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।